সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। যারা যেখানে আছেন মা বোন বাবা ভাই, নিশিরাত্রে আল্লাহর ওলি সামন শাহ ফকিরের দরবারে এতক্ষণ আলোচনা ওলির সম্পর্ক হয়ে রাত্রে বারোটার পরে আমরা হাত উঠাইছি। অন্যদিকে তাবারকের লাগি খেয়াল করেন না, অন্যদিকে দোয়াটা নষ্ট করেন না, সবাই আল্লাহর দরবারে হাত উঠায় আসান। মাহফিল তো শেষ হইতাছে, জানি না কার লাগি জানে জীবনের শেষ মাহফিল হয়ে আছে, কার জন্য জানে রে, যারের বাস ফাইকা লালের লাল হয়ে রইছে, কার লাগি জানে রে। এই কাফনের কাপড় বাজারে বাজারে দোকানে দোকানে ঘুরতস। আল্লাহ আজকা যদি আমরার গুনাহ মাফ না হবে, ডাক দেন না আল্লাহ রে, আর কাল যদি আমি মারা যাই আমার লাশের কে জামিন হবে ও আল্লাহ। এই মাহফিল যারা টাকা দিয়া পয়সা দিয়া জান দিয়া মাল দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া এই মাহফিল যারা সাজাইছে সবের জীবনের গুনাহ মাফ করে দেন। মাহফিলও যারা হাজির হয়েছে নিশিরাত্রের পরে দোয়ার শামিল হয়েছে প্রত্যেকরে মাফ করে দেন। এই কবুলের সংখ্যা বহু গুণে বাড়ায়া বাড়ায়া আমার হায়াত নবী জিন্দা নবী আমার নবী রওজা পাকে দিলাম, কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। নবীজির পরিবার বর্গ আহলে বায়াত পাক পাঞ্জাতন আল্লাহ গো, আপনার জমিনের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী আমার নবী পর্যন্ত এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার নবী বানাইছেন, সৃষ্টি করছেন। সবাই তো জান্নাতি, সবাই তো বিনা হিসেবে বেহেশতি। এই নবীগণের উসিল্লা দোয়াটা কবুল করেন আল্লাহ। আমার নবী প্রাণপ্রিয় সাহাবা আল্লাহ যাদের উপরে রাদিয়াল্লাহু আনহু বলছেন তাদের উসিল্লা দোয়া কবুল করেন। সমস্ত শহীদানদের উসিল্লা দোয়া কবুল করেন। তামাম বিশ্বের জমিনে যত আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় মাজার করে শুয়ে রয়েছে, আজকে তো আমরার ওলি এই গ্রামে বহু ওলি আছে, ডাক দেন না আল্লাহ রে। মাহফিল শেষ হয়ে যায় আল্লাহ এই অলির উসিল্লা আমরা দোয়াটা কবুল করেন আল্লাহ। শামু ফকিরের উসিল্লায় আমরা কাউরে আজকে খালি দিয়েন না আল্লাহ। আমরা যারা এখানে হাত বিছাইছি, আমরা যাদের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছিলেন, আমরা মহব্বতের মা মহব্বতের বাবা, ডাক দেন না।
আজকার মাহফিল যার মা বাবা দুনিয়াতে আসে, যেই মার দিকে চাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, যেই বাবার দিকে চাইলে এই আব্বা আম্মার যারা আছে তাদের হায়াতে বরকত দান করে দেন। তবে আমার জানা মতে এখানে তিন দল মানুষ হাত উড়াইছে। এক দল মানুষের মা আছে বাবা নাই রে, ডাক দেন না আল্লাহ রে। আর এক দল মানুষের বাবা আছে বাবা আছে মা নাই। এমনও মানুষ আজকে আমার লোকে হাত উড়াইছে, আমরার মতন কপাল ফোড়া যারার মাও নাই রে বাও নাই। দুটা চোখের পানি সাইরা কন্যায় আব্বা আম্মা যারো শুই সেন আল্লাহ গো, আরে জোরে কন্যা আল্লাহ মাফ কইরা দয়াল আমি কারে ডাহিব আল্লাহ বাবা বলিয়া, আমরা কারে ডাহিব আল্লাহ মা বলিয়া, মাঝে আমরা সাইরা গেল গিয়া। বাবা চোখের পানিটা পড়তে দিলিব, মা আবার কবর আজা মা ভেতরে আল্লাহ ডাক দেন না, প্রাণের আম্মা ডাক দেন না, আমার আব্বা আব্বা কেমনে আসো অন্ধ ছোটবেলা ফালছো মাগো, কত দুধ কলা খাওয়ায়া এখন কেমনে ফইরা রইছ। আল্লাহর কন্যা আল্লাহ আল্লাহ অন্ধকার কবরে শুইয়া গো প্রাণের আম্মা আমার আব্বা আব্বা কেমনে আসো। তোরে যারা মা নাই বাপ নাই তার কেউ নাই রে, কেউই নাই। ডাক ডাক কন্যা আমার কেহ নাই, আমরার কেহ আল্লাহ মা বিহনে এই সংসারে আমার বাপ বিহনে এই সংসারে আমরার কেহ।
আল্লাহ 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ যারা বিমারে আছে সাফা দান করেন, যারা বিদেশ বিরাজ্য হেফাজত রাখেন, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। আল্লাহর অলিরা আওলাদ আমার লোকে হাত উঠাইছে, আলেম ওলামারা কাবার হাজিরা হাত উঠাইছে, মাজার এই মাহফিলে যারা খাড়া হাটনি করছে যুবকরা হাত উঠাইছে, পর্দালে মা বোনেরা বারোটার পরে হাত উঠাইছে, অনেকে অনেক সুখে দুঃখী আছে, কাউরে আপনি খালি দিয়েন না আল্লাহ। রজবের ফজিলত, শাবানের ফজিলত, রমজান তো হায়াত বাড়াইয়া দিয়ে আমি সবর দিলাম, তাদের সবর করে দেয়া গেলাম। দুনিয়া আখেরাত কবর খাসরে মিজান ফুলসিরাত বেহেশত জামিনার জিম্বু হইয়া যান। আত্রা লামাইবার আগে ডাক দেন না আল্লাহ, জবানটা হইলা কন না আল্লাহ, এ আল্লাহ আমার বিশ্বাবধের উসিলা দোয়াটা কবুল করেন, আমার নবীর উসিলা। হাত লামাই তো মনে চায় না, তবে রহমতের দোয়াতে হাত লামাই না। মানুষ হইতাম জিন শয়তান আমাদের বাসায় রেখে আল্লাহ আমাদের মান সম্মান ইজ্জত আপনার কাছে দিয়ে গেলাম, নবীজির খাতিরে যাবিন আর জিম্বু হয়ে যায়। আর আমাদের মৃত্যুটা নসিব করেন কালমাতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের প্রধান বক্তা।